অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের পাশে এসে উপস্থিত হয়েছেন। এই সংগঠনের সত্তর জনের শিক্ষকতার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা চাকরিহারা। হাইকোর্টে গতকাল ডিভিশন বেঞ্চের রায়ের পর সরকার সুপ্রিম কোর্টে আমাদের হয়ে বলার বিশেষ সুযোগ দিয়েছিলেন। স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, শিক্ষামন্ত্রী, রাজ্য সরকার সকলের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম। আমাদের প্রান্তিক মানুষেরা সাধারণ সংগ্রামের মধ্য দিয়ে নিজের যোগ্যতায় এই কর্মসংস্থানের সুযোগ পেয়েছিলেন। সেই যোগ্যতা থাকা সত্ত্বেও সরকারের অনীহা, রাজ্য সরকারের চরম অবহেলার জন্য চাকরিহারা হয়ে তারা পথে বসতে চলেছে। কয়েকদিন আগেও স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, প্রিন্সিপাল সেক্রেটারি, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকটি জায়গায় আমরা স্মারকলিপি প্রদান করে বিশেষভাবে অনুরোধ করেছিলাম। যে বিজ্ঞপ্তি ইতিপূর্বেই প্রকাশিত হয়ে গিয়েছে। উনত্রিশে মে সেই বিজ্ঞপ্তিতে অন্তত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের উনচল্লিশ নম্বর প্যারাগ্রাফের সেই সুযোগটি ব্যবহার করে আমাদের সকল প্রতিবন্ধী এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাকে পরীক্ষার বাইরে রেখে অন্য কোনো উপায়ে তাদেরকে চাকরিতে স্বপদে পুনর্বহাল করার জন্য ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল, কারণ আমাদের পক্ষে আর পরীক্ষা দেওয়া সম্ভব নয়। অপর্ণা মজুমদার, প্রতিবন্ধী যোগ্য শিক্ষিকা, শুনুন তার বক্তব্য। আমরা যোগ্য শিক্ষিকা, কিন্তু আমরা প্রতিবন্ধী, আমরা দৃষ্টিহীন, চোখে দেখতে পাই না। সুপ্রিম কোর্টের রায়ে আমাদের মতো দৃষ্টিহীন প্রায় ষাট জন শিক্ষক শিক্ষিকারা চাকরি চলে গিয়েছে। কিন্তু আমরা যদি নতুন পরীক্ষায় পাশ না করি, এর দায় কি রাজ্য সরকার নেবে? আমরা যদি রাইটার ঠিকমতো না পাই, যদি ফেল করি, তার দায় কি রাজ্য সরকার নেবে? মুখ্যমন্ত্রী বলেছিলেন সকলের চাকরি বজায় থাকবে। আমরা ফেল করলেও কি মুখ্যমন্ত্রী আমাদের চাকরি ফিরিয়ে দেবেন? সোমনাথ নিয়োগী, প্রতিবন্ধী চাকরিহারা শিক্ষক, কি বলছে শোনাবো আপনাদেরকে।
একটু আলাদা, কারণ আমরা যখন প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে বা আচার্য সদনে বা নিবেদিতা ভবনে আমরা আমাদের জন্য বলতে গিয়েছিলাম। আমরা সবাই এক হলেও আমরা কিন্তু এক নই। আমাদের প্রবলেমগুলো, অসুবিধেগুলো অন্য টিচারদের থেকে একদম আলাদা। তারা যেমন বলছেন তারা অনেক, তাদের অনেক বয়স হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের প্রবলেমগুলো একদমই আলাদা এবং সত্যি জেনুইন। যে যেটা বললেন যে আমাদের বই, যে ব্রেল বই না হলে এখনো সিলেবাস তো ডিক্লেয়ারই হয়নি যে কোন সিলেবাসে আমরা পরীক্ষা দেব, সেই সিলেবাসটা আমাদের কাছে নেই। তাহলে সেই সিলেবাসের যদি ব্রেল বই না হয় তাহলে আমরা পরীক্ষার জন্য তৈরি হব কি করে? তারপরে রাইটার সার্ভিস সম্বন্ধে কিচ্ছু বলা হয়নি যে রাইটারের কি ক্রাইটেরিয়া হবে। আমরা কারণ আমরা এর আগে পরীক্ষা দেওয়ার সময় প্রচুর এই রাইটার নিয়ে আমরা ভুগি, কারণ এডুকেশন ডিপার্টমেন্টে সবার কাছে তারা রাইটার সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। এক এক জায়গায় এক একটা জেলায় এক এক রকম বলা হয়, এই নিতে পারবেন, ওই করতে পারবেন। তাহলে এখানে এখানেও সেই হবে, একদিনই পরীক্ষা হবে। তাহলে কারোর যদি রাইটার নিয়ে সর্বাই মানে অসুবিধে হয়, রাইটার যদি না পায়, রাইটার যদি আসতে না পারে, রাইটার যদি অসুস্থ হয়ে পড়ে, কোনো কারণে যদি আমি রাইটার না পাই, তাহলে আমার কি হবে? সেদিন তো আমি পরীক্ষা দিতে পারলাম না। আর প্রত্যেকবার আমার এটা একটা।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।